শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা, কাল্পনিক একটি আবিষ্কারের গল্প, ছন্দে তুলে ধরার চেষ্টা করেছি। আজকের কবিতা অন্তরের আলো। হাওয়াই চটির শব্দ নাকি শুকনো পাতার চলন, উত্তেজনায় হার্টবিট বাড়ে, কান দুটি সচেতন। আশঙ্কার মেঘ ঘনীভূত হয়, মন সদা উচাটন। এই বুঝি কোনো আগন্তুকের ঘটে যায় আগমন। স্যাম্পেল আর ফর্মুলা তো আছে অমলের কাছে, সব সময় ভয়ে ভয়ে থাকে টের পায় কেউ পাছে। দুরু দুরু বক্ষে অমল দরজা খুলে বেরোই, মরচে ধরা দুই কড়াকে তালার ফাঁসে জড়াই। প্রথিতযশা ধীমান রায় পাগলাটে বিজ্ঞানী, মনের রোগের ওষুধ নিয়ে গবেষণা তার জানি। জিলিপির প্যাঁচ মুক্ত মনের সন্ধান ছিল তার, শত পরীক্ষায় মিলল শেষে বিরল আবিষ্কার। প্রথম ওষুধ অমল খেয়ে লাগিয়ে দিল তাক, ফলাফল হলো মারাত্মক, বিজ্ঞানী হতবাক। এটি সেবনে দুনিয়া জুড়ে থাকবে না আর পাপ, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে যত আছে অভিশাপ। উড়ে যাবে ঘুম উকিল থেকে মন্ত্রী ব্যবসাদারের, বিদায় লাভের মুখ চোখে ফুল শুধু সর্ষের। দজ্জাল বউ শাশুড়ি চাইবে একে অপরকে খাওয়াতে, চুলোচুলি বেড়ে যাবে সংসারে, লেগে যাবে ঘা আঁতে। বেশ বেড়ে যাবে সন্দেহ প্রেমিক প্রেমিকার মনে, পিষবে প্রেম জাঁতা কলে লুকোবে অজানা কোণে। কবিতা আর কল্পনার ফুটো হয়ে যাবে ফানুস, কঠিন বাস্তবে মাথা ফাটিয়ে হুঁশ হারাবে মানুষ। রাষ্ট্রনেতারা জানতে পারলে কেড়ে নেবে এর সত্য, অচিরে তৃতীয় বিশ্বযুদ্ধে পৃথিবীটা হবে মত্ত। শুনল অমল ধীমানের কাছে ওষুধের কেরামতি, একবার খেলে মিথ্যে বলার রইবে না কো গতি। ওষুধ প্রয়োগে মেপেছে ধীমান অমলের গতিবিধি, বুঝেছে এ তো সাধারণ নয়, অমূল্য এক নিধি। সত্যি সত্যি এ ওষুধ কি লাগবে মানব কল্যাণে? উচ্চ রক্তচাপে ধীমান তার জীবনের ইতি টানে। গবেষণাগারে সহায়তা করা অমলের ছিল মূল কাজ, ধীমান রায়ের মৃত্যুতে মাথায় তার পড়ল বাজ। সব দিক ভেবে সিদ্ধান্ত অমল অগত্যা একাই নিল, রাতের আঁধারে ফর্মুলা ছিঁড়ে বাতাসে উড়িয়ে দিল।
স্যাম্পেলগুলো ভাসালো পাশের নর্দমার জলে। দীর্ঘশ্বাস ফেলে অমল দাঁড়ায় আকাশের তলে। ভাবে মানুষের মন বদলানো ওষুধের কাজ নয়, অন্তরের আলোয় ছড়াতে পারে মানব মনের জয়। বিচিত্র এ পৃথিবীর বুকে বেঁচে থাক শুধু বিশ্বাস, দূর হবে মনের অন্ধকার, সম্বল এটুকু আশ্বাস। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।